আসসালামু আলাইকুম, আমি শেখ সামছুজ্জামান, ফরিদপুর মেডিকেল কলেজের তৃতীয় বর্ষে অধ্যয়নরত। আজকে আমরা জানব জ্বর কোন ক্ষেত্রে স্বাভাবিক ঘটনা এবং কোন কোন ক্ষেত্রে মারাত্মক হতে পারে। ভিডিও শেষের দিকে আমি জ্বরের পাঁচটি লক্ষণের কথা বলবো যেগুলো শরীরে মারাত্মক অসুস্থতার ইঙ্গিত দেয়। জ্বর আসলে ওয়ান কাইন্ড অফ অ্যালার্ম। এটা হচ্ছে আমাদের শরীরের প্রতিরক্ষামূলক ব্যবস্থা। আমাদের শরীরে যখন কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া বা অন্য কোনো প্যাথোজেন প্রবেশ করে, তখন আমাদের আল্লাহ প্রদত্ত যে বিল্ট ইন ইমিউন সিস্টেম আছে, এই ইমিউন সিস্টেম শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে জানান দেয় যে শরীরে প্যাথোজেন প্রবেশ করছে। আমাদের শরীরের ইমিউন সিস্টেম তখন অ্যান্টিবডি তৈরি করতে শুরু করে। এই অ্যান্টিবডি তৈরি হতে ব্যক্তিভেদে তিন থেকে পাঁচ দিনের মতো সময় লাগে। যখন অ্যান্টিবডি তৈরি হয়ে যায় তখন এই অ্যান্টিবডি ভাইরাস বা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, ফলে আমাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিক হয়ে যায়। তাই একটু জ্বর হলে ওষুধ খাওয়ার প্রয়োজন নাই। প্রথম তিন দিন রেস্ট নিন, স্বাভাবিক খাবার খান, চাইলে প্যারাসিটামল খেতে পারেন। তবে প্রথমেই কখনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন না। রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার বিধি না মেনে অ্যান্টিবায়োটিক খেলে ভবিষ্যতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট তৈরি হতে পারে। তার মানে এই অ্যান্টিবায়োটিকটি পরবর্তীতে আপনার শরীরে আর কোনো কাজই করবে না। আমি পাঁচটি লক্ষণের কথা বলবো, এর যে কোনো একটি প্রকাশ পেলে ডাক্তারের শরণাপন্ন হবে। পাঁচ দিন পরেও জ্বর না কমলে বুঝতে হবে এটা সাধারণ ভাইরাল ইনফেকশনের জ্বর না। একশো এক ডিগ্রি ফারেনহাইটের বেশি জ্বর বারবার উঠানামা করলে, জ্বরের সাথে শ্বাসকষ্ট, প্রচণ্ড দুর্বলতা বা খিঁচুনি হলে, বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চা খাবার দাবার খাওয়া বন্ধ করে দিলে বা অস্বাভাবিক কান্নাকাটি করলে,
শরীরের কোথাও লাল লাল র্যাশ, চোখ লাল হওয়া বা হাত পা ফুলে গেলে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পেজে নতুন হয়ে থাকলে ফলো করুন।